নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghar থেকে বলছি। দেখুন, আজকে আমি একটুখানি খিচুড়ি করব। তো তার জন্য আমি একটু ডাল করে রেখে দিয়েছি আর আমার ভাত করা আছে, আমি সেইটা দিয়ে একটু খিচুড়ি বানাবো। তো তাতে আমি কি মশলা দেবো দেখুন, আমি এতে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, আদা বাটা, নুন, আর দেবো রসুন আর পেঁয়াজ। প্রথমে আমি এতে জিরে দিয়ে দিয়েছি, এবার আমি প্রথমে এতে জিরেটা ভালো করে তেতে গেলে আমি রসুনটা আগে দিয়ে দেব। রসুনটা বন্ধুরা আগে দিয়ে দিলাম, এতে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটুখানি ভেজে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিই। এবার বন্ধুরা আমি মশলাগুলো এতে সব দিয়ে দিলাম। দিয়ে আমি একটা টমেটো এতে দিয়ে দেব। এটা ভালো করে কষে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এটাতে ডালটা দিয়ে দিলাম। ডালটা আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। একটু গরম জল রাখা ছিল, দিয়ে দিলাম। এবার বন্ধুরা একটুখানি ভাত করে রেখেছি, সেটাও ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, এবার এটা হয়ে গেছে, সমস্ত কিছু রেডি। আমি বাকি গরম জলটা এতে ঢেলে দিচ্ছি। আমার গরম জল করা আছে, আমি এটাতে ঢেলে দিলাম।
ঢেলে দিলাম। এবার আমি এটাকে সিটি মারতে দেব। এটা ভালো করে হবার জন্য ভালো করে সিটিটা মেরে নেব। দেখুন বন্ধুরা, খিচুড়িটা কিন্তু আমার হয়ে গেছে। খিচুড়িটা দেখতে পেলেন, এটা হয়ে গেছে এই রেসিপিটা। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি SumitrarRannaghar থেকেই বললাম। যখন খাওয়া হবে তখন একটু মাখন বা ঘি দিয়ে খেলে ভালো লাগবে। আপনারাও এরকম করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি SumitrarRannaghar থেকেই বললাম।